আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেক দিন পর আজকে ভিডিওতে কথা বলতে আসলাম। তো গ্রামের বাড়ি থেকে আমার আম্মা আমার জন্য কি আমাদের জন্য কি কি পাঠিয়েছে সেগুলো এখন দেখাবো। তো গ্রামের বাড়িতে সবারই কম বেশি আম গাছ, জাম গাছ থাকে, কাঁঠাল গাছ থাকে। তো এই তো আম এবং কাঁঠালের বিচিও পাঠিয়েছে, এবং এক বস্তা কাঁঠাল পাঠিয়েছে। কাঁঠালের বস্তাটা ভিডিও করা হয়নি। তো জামগুলো এখন খুলে নিব। তো জামগুলো মাশাআল্লাহ এত এত মজা গাছের জামগুলো। তো এই তো দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর জামগুলো। তো কিছুদিন আগে আম এনে খাওয়া হয়েছে, গ্রামের বাড়ি থেকে আম এনেছিল আমার আম্মা। তো আমি বেড়াতে গিয়েছিলাম সময় মতো, তখন নিয়ে এসেছিলাম। তো ওইগুলো শর্টস ভিডিওতে দেখাইছি, কিন্তু কথা বলে দেখাইনি। তো এই তো জামগুলো এখন কিছুটা ভর্তা বানিয়ে খাবো। তো আজকে শুধু আমার ভিডিওতে শুধু খাওয়ার খাওয়ার ভিডিও দেখা যাবে, মানে কী কী আজকে খেয়েছি তৈরি করে। তো শুধুমাত্র খাওয়ার জন্য তো মানে তৈরি করিনি, কিছু রেসিপিও করেছি, সেগুলো এটার সাথে আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর আর জামের ভিতরটা দেখেন মাশাআল্লাহ ভিউয়ার্স কত সুন্দর, আর জামগুলো খেতে অনেক মজা। তো আয়শা আবার ভর্তা করেছে অনেকগুলো জাম ভর্তা, অনেক মজা পেয়েছি মাশাআল্লাহ, খেয়ে খুব ভালো লেগেছে জাম ভর্তা, খুবই মজা হয়েছে এবং জামগুলো খুব স্বাদ, তাই ভর্তাটা অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। তো জাম টাম খাওয়ার পরে রাত্রিবেলা আবার হুমায়রা আয়শার বাবা সে আবার লিচু নিয়ে এসেছিলো, সে লিচুগুলো মাশাআল্লাহ আমরা খেয়েছি, অর্ধেকগুলো খাওয়া হয়ে গেছে আর অর্ধেকগুলো ভিডিও করেছি। তো এই তো শাশুড়ি আম্মা কাঁঠাল খুলে রেখেছে এগুলো পাকার জন্য। তো একটা কাঁঠাল আবার পেকে গিয়েছিল, সেটা আবার রাত্রেবেলা আয়শা হুমায়রা তার দাদুর দিয়ে কাটিয়ে মানে ভেঙে খাইয়ে মানে খেয়েছে। তো শাশুড়ি আম্মা আবার ছুরি দিয়ে কেটেছে, তারা আবার এভাবে কাটে, গ্রামেও দেখেছি তাদেরকে, তারা বটি দিয়ে কাঁঠাল কেটে আমাদেরকে খাওয়াতো আগে। এই তো কাঁঠালটা মাশাআল্লাহ অনেক অনেক মজা, দেখতেও খুব সুন্দর কাঁঠালের রঙটা। তো এই আম, জাম, কাঁঠাল সবগুলো ফল গাছে আমার আব্বার হাতে লাগানো। তো প্রতি বছরই মাশাআল্লাহ অনেক ফল ধরে আমরা খাই এবং আমরা খেয়ে অনেক তৃপ্তি পাই। আমাদের জন্য তো তাদের এই কষ্ট করে লাগানো, মানে আমাদের ছেলে মেয়েরা খেলে, তার নাতি নাতনিরা খেলে তার ভালো লাগবে। গ্রামের বাড়িতে গিয়ে গাছে উঠে আম পেড়ে খাবে, তার একটা খুব শখ এবং স্বপ্ন ছিল। তো আব্বা বেঁচে থাকাকালীন এক বছর এই তার মনের আশাটা বা চাওয়াটা আল্লাহ পূর্ণ করেছিলেন। উনি দেখে গিয়েছেন ওনার নাতি নাতনিরা গাছে উঠে আম কাঁঠাল পেড়ে খেয়েছে। তো এদিকে যে লিচু এনেছিল সেটা একটা শরবত রেসিপি করেছি। তো একটা রোস্টের রেসিপি করব, তাই ভাবলাম রোস্টটা কী দিয়ে খাবো, তাই আবার একটু পোলাও রান্না করলাম। তো ঠান্ডার মধ্যে কিন্তু পোলাও খিচুড়ি খেতে ভালোই লাগে, যেহেতু আজকে খুব বৃষ্টি হয়েছে তার জন্য এই একটু মানে মাথার মধ্যে পোকা উঠলো যে একটু পোলাও রান্না করে খাই, যেহেতু রোস্ট পাক করছে আর রোস্টটা হচ্ছে রেসিপি, তো রোস্টটা কী দিয়ে খাবো এর জন্য যেমন আবার পোলাওটা রান্না করলাম।
তো মাঝখানে দেবরের মেয়ের বেবি হলো, তারপরে আবার আয়শা হুমায়রার পরীক্ষা গেল, তারপর অনেক মানে ভেজালে ছিলাম, যে জন্য এতদিন আর ভিডিও করে দেওয়া হয়নি। আর দেখা যায় প্রত্যেক দিনই রান্না বাড়া খাওয়া দাওয়ার ভিডিও থাকে, যে জন্য আর ওইগুলো দেওয়া হয়নি। তো হঠাৎ করে ভাবলাম তাহলে অনেক দিন পরে যেহেতু দেই না ভিডিও, তো একটা ভিডিও দেওয়া দিকে তো কুরবানির ঈদও চলে এসেছে আলহামদুলিল্লাহ।
দা
যদি হায়াতে বেঁচে থাকে তাহলে একসাথে ঈদ করতে পারবো।
আর ওই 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 মাছ কোন আছে কয়টা আছে মাছ দেওয়া যাবে ব্লগে?
তো এদিকে পোলাও আর রোস্টটা রান্না করা হয়ে গিয়েছে। তো হুমায়রার আবার একটু ক্ষুধা লেগে গিয়েছে পোলাও রোস্টের গ্রানে, তাই ওকে খাবার একটু আগে দিয়ে দিলাম। তো অনেক মজা নাকি হয়েছে মাশাআল্লাহ, হুমায়রা খেয়ে বলেছে আম্মু অনেক মজা হয়েছে রোস্ট পোলাও। তো একটু আগে খেয়ে নিয়েছে, তারপর আমরা সবাই একটু বেশি খেয়ে নিয়েছি। তো পোলাও রোস্ট দেখে হুমায়রার বাবা বলছে যে এখন তো ঈদও আসেনি, শুক্রবার, তাহলে আজকে কেন পোলাও রোস্ট রান্না হলো? আমি বললাম যে একটু খেতে ইচ্ছে হলো তাই। তখন সবাই মিলে আনন্দ করে খেয়ে নিয়েছি। তো পোলাওটা একটু নরম হয়ে গিয়েছিল, কিন্তু রোস্টটা খুবই মজা হয়েছে। তো এই তো একত্রে সকলে মিলে খেয়ে নিয়েছি। তো সকলকে বেড়ে দিয়ে এবার নিজে বসলাম খেতে। তো এই তো খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ সকলে মিলে আনন্দের সহিত। তো আজকে যেহেতু অনেক বৃষ্টি হয়েছে, আমাদের এদিকে কারেন্টও চলে গিয়েছিল সন্ধ্যার সময়। তো সন্ধ্যার সময় আবার একটু আয়শা সিদ্দিকা নুডলস পাকিয়েছিল, অন্ধকারে বসে ভাই বোনরা মিলে নুডলস খেয়ে নিয়েছে। যেহেতু কারেন্ট ছিল না, চার্জার লাইটের আলো দিয়ে তারা নুডলসটা তৈরি করে তারপরে খেয়ে নিয়েছে। তো সন্ধ্যার সময় কী খেয়েছি সেটা একটু পরে দেখানো হয়েছে আর কি। যে বাইরে খুবই অন্ধকার, আর চার্জারের লাইটের আলো দিয়ে তারা নুডলস তৈরি করে খেয়েছে। তো এদিকে শাশুড়ি আম্মা বস্তা থেকে কাঁঠাল বের করে এদিক সেদিক রেখে দিয়েছে চিপা চাপিতে, কাঁঠালগুলো পাকার জন্য। একসাথে থাকলে নাকি সবগুলো কাঁঠাল একদম পেকে যাবে, তাই একটু আলাদা করে রেখেছে।